নিবেদন করছে জীবন সুরক্ষা হাসপাতাল সিগন্যাল আপনার এলাকার একমাত্র আধুনিক চিকিৎসা ও শান্তিপুর কেমিস্ট সুবিধা এখন এক ছাদের নিচে উষা মেডিক্যাল গোবিন্দপুর বাজার রেল লাইনের পাশে শান্তিপুর নদিয়া মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে আরেকটি নয়া উদ্যোগ শান্তিপুর পৌরসভার ডে এন এবং আমরুদ প্রকল্পের যৌথ উদ্যোগে সারা রাজ্যের পাশাপাশি মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে নয়া উদ্যোগ শান্তিপুর পৌরসভার শান্তিপুর পৌরসভার সভাপতি সুব্রত ঘোষ জানান যেভাবে সবুজায়নকে ধ্বংস করা হচ্ছে তার পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে বৃক্ষরোপণ কর্মসূচি চলছে এই গাছের চারাগুলো লাগানোর পরে তাদের যত্ন করার দায়িত্ব তুলে দিলেন পঞ্চাশ জন মহিলাদের এই পঞ্চাশ জন মহিলা যাতে স্বনির্ভর হন সেই ব্যবস্থাও আজ থেকে শুরু হলো পৌরসভার সভাপতি বলেন মায়েরা যেমন ছোট সন্তানদের লালন পালন করেন ঠিক তেমনই এই ছোট্ট গাছের চারাকে লাগানোর পরে মায়েদের এই সেবা যত্নে যাতে বৃক্ষে পরিণত হবে এটাই আমার বিশ্বাস এবং পৃথিবী যেভাবে প্রাকৃতিক ভারসাম্য হারিয়েছে তার হয়তো কিছুটা উন্নতি হবে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরসভার সভাপতি সুব্রত ঘোষ সহসভাপতি কৌশিক প্রামাণিক কাউন্সিলর নরেশ লাল সরকার প্রভাত বিশ্বাস প্রসেনজিৎ দাস ইঞ্জিনিয়ার শান্তনু চক্রবর্তী সহ বিশিষ্ট পৌরসভার সভাপতি সুব্রত ঘোষ কি বললেন শোনাবো আপনাদের নদিয়ার শান্তিপুর থেকে প্রভাত নন্দীর রিপোর্ট এনি বাংলা এই মায়েদেরকে কিভাবে আজকে আমাদের যে ওয়াটার বডিগুলো আছে সেই ওয়াটার বডিতে আজকে বৃক্ষরোপণ এবং সেই মানে মুখ্যমন্ত্রী এটাই ভেবেছে যে মারা রাজেরাম ছোটো ছোটো শিশুদের ছোটো শিশু কন্যা পুত্রদের যেভাবে লালন পালন করা হয় একজন একটা চারা গাছ বোপন করা হবে সেই চারা গাছটা মায়েরাও তার ছেলের মতন করে মেয়ের মতন করে তাদেরকে মানুষ করবেন এটাই কিন্তু লক্ষ্য এবং আমাদের ওয়াটার বডিগুলো আজকে আপনারা জানেন বৃক্ষরোপণ আজকে একটা মানে পরবর্তী প্রজন্মে আজকে যেভাবে দূষণ চলছে আজকে বৃক্ষরোপণের মাধ্যমে সবুজায়ন সৃষ্টি এবং আজকে আমাদের যে মানে সমস্ত মানুষের যে সুন্দরভাবে আজকে আমরা সারা জীবন যে মানে বসবাস করব। সেটা যাতে সুন্দরভাবে আমরা শ্বাস প্রশ্বাস দিতে পারি এবং আজকে সবুজায়ন সৃষ্টি করা সবুজ ধ্বংস যেভাবে হচ্ছে সবুজায়ন করে আজকে আমাদের মানে প্রাকৃতিক যে ভারসাম্য ভারসাম্য বজায় রাখার জন্য মূলত আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যে উদ্যোগ নিয়েছে আমরাও চেষ্টা করছি আমাদের ওয়াটার বডিগুলো সুন্দরভাবে সাজিয়ে তুলতে এবং এই মায়েদের মাধ্যম দিয়ে আজকে কতজন মহিলা স্বনির্ভর আমাদের ছটা ওয়াটার বডি আছে ছটা ওয়াটার বডি আজকে আমাদের এই সবুজ হবে এবং সেখানে নতুন নতুন বৃক্ষরোপণ করা হবে এবং বৃক্ষরোপণের দায়ী দায়িত্ব মায়েদের ওপরই অর্পণ করা হয়েছে তারাই এই বিষয়গুলো দেখবে কতজন আছে এই কাজে প্রায় কম বেশি পঞ্চাশ জনের কাছে এই কাজে নিযুক্ত করা হয়েছে